সাধারণত বুড়ি তোর্সা নদীতে জল কম থাকে, তবে বর্ষায় ফুলে ফেপে ওঠে এই নদী। যাতায়াতের একমাত্র উপায় বাঁশের সাঁকো এবার জোটেনি। Alipurduar এর এক নম্বর ব্লক এলাকার বাসিন্দাদের এই অবস্থা, প্রাণ হাতে করে পায়ে হেঁটেই চলছে ঝুঁকির যাতায়াত।
একদিকে দক্ষিণ চখুয়াখেতি গ্রাম, অন্যদিকে পাতলা খাওয়া সাহেবপোতা। এই দুই গ্রামের মাঝ দিয়েই বয়ে গেছে বুড়ি তোর্সা নদী। বছরের অন্য সময় জল কম থাকলেও বর্ষায় এই নদী ফুলে ফেপে ওঠে। স্থায়ী ব্রিজ তো দূরের কথা, প্রতি বছর স্থানীয় ব্লক অফিস থেকে একটি বাঁশের সাঁকো তৈরি করে দেওয়া হয়, কিন্তু এবছর সেটাও জোটেনি গ্রামবাসীদের। বাধ্য হয়ে তাই পায়ে হেঁটে নদী পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে দুপারের গ্রামবাসীদের।
বাজার ঘাট যাওয়ার অসুবিধা, মনে করো রান্না করতে তরকারি তেল নুন আনি খাবার পাই না, নদী পার হবার অসুবিধা হয়। মনে করো ভোটের সময় ভোটটা দেই, খালি হয় যে বানামো বানামো করে আর বানায় আর না।
তো আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি এদিকে একটা ব্রিজ হোক, হওয়া জরুরি, যেটা জনতাদের সুবিধা হয়।
Alipurduar এক নম্বর ব্লকের বিডিও জানান, আর্থিক সমস্যা রয়েছে, তাই তৈরি করা যাচ্ছে না স্থায়ী ব্রিজ।
যেখানে যেখানে সমস্যা আছে আমরা ডিস্ট্রিক্টে অলরেডি জানানো হয়েছে। যেহেতু এটা শেষের সময়, আমাদের ফাইন্যান্সিয়াল ইয়ারও শেষ হয়ে যাচ্ছে, একটু ফান্ডিংয়ের একটু আমরা যত ছিল এটা আমরা অলরেডি অন্য অন্য স্কিম ধরে বসেছি। পরবর্তী ডেফিনেটলি আমাদের গ্রাম এরিয়াতে যে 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 সমস্যা আছে, এরকম মেজর সমস্যা আমরা ডেফিনেটলি সমাধান।
কবে এই জল যন্ত্রণার হাত থেকে রেহাই মিলবে তার আশায় দিন গুনছেন এলাকার বাসিন্দারা। Alipurduar থেকে তপন দেবের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.